তার শাহাদাতের ঘটনাতে যে জ্বলন্ত দরজা তার উপরে পড়ে যায়, এই ঘটনাটা কি আসলে সঠিক?
যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার বাসায় যখন উম্মতের কিছু লোক যায় এবং হযরত আলীকে নিয়ে আসার জন্য খেলাফতে বায়াত গ্রহণের জন্য, তখন কিন্তু মা ফাতেমা সেই দরজার পিছনে গিয়েছিলেন এবং ইতিহাস সাক্ষী যে তারা কিন্তু মা ফাতেমার সে বাসায় আগুন দেয়। আয়াতে মাওয়াদ্দাত, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে একটি জিনিস চেয়েছেন, যে বলেছিলেন যে আমি তোমাদের কাছে আমার রিসালাতের বিনিময়ে কিছু চাই না, একমাত্র আমার আহলে বাইতের আমার নিকটাত্মীয়দের ভালোবাসা জান।
জি, জি। ভালো আসলে আরো একটা বিষয় কিন্তু, সে কিন্তু জান্নাতের নারীদের সর্দার, এটা কিন্তু তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইসরাইল আলামিন
অবশ্যই সাইয়্যিদাতুনা নিসাইল আলামিন। মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার কষ্টকে আমরা তার কথার মাধ্যমে বুঝতে পাই যে তিনি বলেছিলেন যে সুব্বাত আলাইয়া মাসাইবুন, অর্থাৎ আমার উপরে এমন মুসিবাত এসেছে তা যদি দিনের উপর আসতো তা সেই দিন রাতে পরিণত হয়ে যেত।
পরিণত। ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহার শাহাদাত আমরা জানি যে 13 জামাদুল আওয়াল থেকে অথবা 3 জামাদুল সানি, এটা নিয়ে আসলে সমাজে আলোচনা নাই, কেন আমরা এটা নিয়ে কথা বলতে চাই না?
বলা হচ্ছে যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার উপরে যে জুলম হয়েছে, এই জুলম যদি মা ফাতেমার উপরে না হতো তাহলে হয়তো কারবালায়ও সেই জুলম সংঘটিত হতো না।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Jafri Podcast এর আরও একটি নতুন পর্বে। আজকে আমরা আলোচনা করব এমন এক মহিষী নারী সম্পর্কে যাকে ছাড়া ইতিহাস অসম্পূর্ণ, যার পবিত্রতার স্বীকারোক্তি দিচ্ছে পবিত্র কোরআন এবং হাদিস তার মর্যাদা স্পষ্ট করছে। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী কন্যা হযরত আলী আলাইহিস সালামের স্ত্রী এবং জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালামের মাতা হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা। তিনি হচ্ছেন এমন এক নারী যাকে ছাড়া ইসলাম অপরিপূর্ণ। আমরা আজকের আলোচনার মধ্যে নিয়ে আসতে চাই সে সকল বিষয়, রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আসলে এমন কি হয়েছিল যে মাত্র কয়েকদিন ৭৫ থেকে ৯০ দিনের মধ্যেই হযরত ফাতেমাতুজ জাহরা শাহাদাত বরণ করেন। এমন কি মুসিবত তার উপরে এসেছিল, তার মর্যাদা এবং রাসূলুল্লাহর ইন্তেকালের পরের সময়কাল সম্পর্কে। এ সকল আলোচনার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ইসলামী শিক্ষা কেন্দ্রের শিক্ষা বিভাগীয় প্রধান হুজ্জাতুল ইসলাম সৈয়দ সাজ্জাদ হোসেন। আলোচনা করব তার সাথে। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা আসলে এমন একজন রমণী, এমন একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ যাকে ছাড়া আসলে ইসলামের অনেক কিছুই পরিকল্পনা করা যায় না, চিন্তা করা যায় না, যাকে ছাড়া আসলে ইসলাম পরিপূর্ণ না। তো আমি আসলে তার সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো, তার স্থান, তার মর্যাদা সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ধন্যবাদ এমন গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। কেননা মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা হচ্ছেন এমন এক ব্যক্তিত্ব, এমন এক মহিষী নারী যাকে যদি আমরা চিনতে পারি, যার মারিফাত যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা কিন্তু সঠিক ইসলামের সন্ধান পাব। এবং বর্তমান বিশ্বে মুসলিম উম্মার ভিতরে যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিভ্রান্তি বিদ্যমান, আমরা কিন্তু মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার জীবনী যদি একটু জানতে পারি, তাকে চিনতে পারি, আমরা হয়তো অনেক সেই সমাধানকে সমাধান করতে পারব।
জি, করতে পারব।
সুতরাং তার পরিচয় জানা, তার মারেফাত, তার যে স্থান, এগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি।
আমরা তো জানি তিনি হচ্ছেন রাসূলুল্লাহর কন্যা ইমাম আলীর স্ত্রী, হাসান হোসেনের মাতা। এই ব্যতীত তার নিজস্ব পরিচয় বা নিজের থেকে আসলে কোনো স্থান?
জি, যেটা বলেছেন আর কি, আসলে আমরা মা ফাতেমাকে যেভাবে চিনে থাকি রাসূলের কন্যা হিসেবে এবং তার একমাত্র ওয়ারিস এবং বংশধর, ইমাম আলী আলাইহিস সালামের সহধর্মিণী, হাসান হোসেন অর্থাৎ জান্নাতের যুবকদের সর্দার হাসনাইনের মা, এই পরিচয়টা আমরা সবাই জানি।
জি, মাতা হিসেবে, জি,
এবং আমাদের প্রিয় কবি আল্লামা ইকবালও কিন্তু এই সম্পর্কে একদিন বলেছেন একটি লাইন, হযরতে মারিয়াম আজ এক নিসবাত ঈসা আজিজ, আর সে নিসবাত হযরতে জাহরা আজিজ।
জাহরা আজিজ
অর্থাৎ মা হযরতে মারিয়াম ছিলেন একটি মাত্র, অর্থাৎ হযরতে ঈসার সাথে জড়িত ছিলেন, যার কারণে তিনি আজিজ এবং প্রিয় ছিলেন। কিন্তু মা ফাতেমা হচ্ছেন এমন ব্যক্তিত্ব যিনি তিনটি মহান ব্যক্তির সাথে তার সম্পর্ক ছিল। এক, তিনি রাসূলের কন্যা ছিলেন, দ্বিতীয় রাসূলের ওয়াসি, রাসূলের প্রতিনিধি হযরত আলীর সহধর্মিণী ছিলেন এবং যুবকদের মানে জান্নাতের যুবকদের সর্দার হাসান হোসাইনের মাতা ছিলেন।
ছিলেন,
সুতরাং তার মর্যাদা, তার সম্মান হযরতে মারিয়ামের চেয়ে আরও বেশি। এটি হচ্ছে তার একটি পরিচয়। এছাড়াও কিন্তু মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা সম্পর্কে যেভাবে আপনি উল্লেখ করেছেন, অসংখ্য আয়াত কিন্তু কোরআনে তার শানে বর্ণিত হয়েছে। যেমন আয়াতে তাতহীর, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্রতা ঘোষণা দিচ্ছে।
আচ্ছা,
আয়াতে মুবাহেলা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই আহলে বাইত এবং মা ফাতেমাকে পরিচয় করে দিয়েছেন।
আচ্ছা, জি,
আয়াতে মাওয়াদ্দাত, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে একটি জিনিস চেয়েছেন, যে বলেছিলেন যে আমি তোমাদের কাছে আমার রিসালাতের বিনিময়ে কিছু চাই না, একমাত্র আমার আহলে বাইতের আমার নিকটাত্মীয়দের ভালোবাসা করতে।
জি, ভালোবাসা,
এবং রাসূলের নিকটাত্মীয়কে বলতে কে ছিল সবচেয়ে কাছে, সবচেয়ে প্রিয় আর এবং একমাত্র তার যে যদি আমরা বলি, তিনি ছিলেন মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা। এটি হচ্ছে তার পারিবারিক পরিচয় এবং আয়াত যেটা উল্লেখ করেছি। এছাড়াও রাসূলের অসংখ্য হাদিস রয়েছে মা ফাতেমা সালামুল্লাহ সম্পর্কে, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ফাতেমাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়।
ভালোবাসে, কষ্ট দেয়।
এরকম অসংখ্য হাদিস, অসংখ্য আয়াত বিদ্যমান রয়েছে আমাদের মাঝে। তাছাড়াও কিন্তু আমরা আমাদের প্রিয় নবীর জীবন নেইতে দেখতে পাই তিনি মা ফাতেমাকে কিভাবে সম্মান দেখিয়েছেন। সর্বশেষ এগুলো মা ফাতেমার পরিচয়, মা ফাতেমার মর্যাদা, মা ফাতেমার সম্মান। তবে আমি একটি কথা বলে শেষ করবো, সেটি হচ্ছে ইরানের একজন কবি ছিলেন, লেখক ছিলেন, তিনি মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা সম্পর্কে একটি বই লিখেছিলেন।
আচ্ছা,
এবং বইয়ের নাম দিয়েছিলেন ফাতেমে ফাতেমা, অর্থাৎ ফাতেমা ফাতেমাই, ফাতেমাই কারোর সাথে হয় না।
ফাতেমা ফাতেমা, আচ্ছা, তার তুলনা কারোর সাথে
অর্থাৎ আমরা যতই মা ফাতেমাকে নবীর মাধ্যমে পরিচয় করা, ইমাম আলীর মাধ্যমে পরিচয় করা, ইমাম হাসান হোসাইনের মাধ্যমে পরিচয় করায়, কিন্তু তার স্বতন্ত্র একটি ব্যক্তিত্ব রয়েছে।
রয়েছে,
এবং মা ফাতেমাকে চিনতে গেলে আমাকে তাকেই জানা
তাকেই চিনতে হবে। আসলে আরো একটা বিষয় কিন্তু, সে কিন্তু জান্নাতের নারীদের সর্দার, এটা কিন্তু তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয়।
অবশ্যই। সাইয়্যিদাতুনা
নিসাইল আলামিন। আমাদের মানে এত ফজিলত সম্পূর্ণ ফাতেমাতুজ জাহরা, আসলে আমরা এটা জানি, এটা সকলেই কম বেশি বুঝি। তো এখানে আসলে কিন্তু আমরা তাদের জীবনী নিয়ে আলোচনা করতে গেলে কিন্তু দেখি তার জীবনটা অনেক সংক্ষিপ্ত, ঠিক আছে? আর কেনই বা মানে রাসূলুল্লাহর মৃত্যুর পরে তার জীবনে কেন এই কষ্ট নির্যাতন নেমে আসলো, যার ফজিলত আসলে এত?
আসলে এটি ইতিহাসের এক নির্মম ট্র্যাজেডি আর কি, যেটা আসলে আমাদের সবাইকেই ব্যথিত করে আর কি। কষ্টের হলেও এটাই বাস্তবতা যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার এই সংক্ষিপ্ত জীবনে, অর্থাৎ বলা হয় তিনি 18 থেকে 28 বছর মধ্যে, অর্থাৎ মতভেদে আর কি, সর্বোচ্চ হয়তো তিনি 28 বছর জীবনকাল করেছেন এবং বলা হয় 18 বছর তার ইন্তেকাল বা শাহাদাত হয়েছে।
বাস্তবতা মতভেদে সর্বোচ্চ 18 বছর
অর্থাৎ রাসূলের পর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মাত্র 75 থেকে 95 দিন তিনি এ দুনিয়ার ছিলেন এবং অনেকে বলে 6 মাস পর্যন্ত তিনি জীবিত ছিলেন। এবং এই 6 মাস বা এই সময়টুকু কিন্তু তার অনেক দুঃখে কষ্টে কেটেছে আর কি।
তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য একটা আমরা ইতিহাসে দেখি যে পিতার চলে যাওয়া, সেটা কিন্তু তার মেনে নিতে কিন্তু অনেক কষ্ট হয়।
জি, তা তো অবশ্যই, প্রত্যেকটা কন্যা সন্তানের জন্য তার বাবার বিদায় একটি দুঃখের, আর সেই বাবা যদি হয় রাহমাতুল্লিল আলামিন, আর কন্যা সন্তান যদি হয় মা ফাতেমার মতন, তার জন্য অবশ্যই এটি দুঃখর একটি কারণ। এবং আমরা একটি রেওয়ায়াত দেখি উম্মে সালামা থেকে, যে তিনি রেওয়ায়াত করছেন, তিনি বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তিনি মা ফাতেমাকে দেখতে যান তার বাসায় এবং তাকে জিজ্ঞাসা করেন, হে ফাতেমা, তুমি কেমনভাবে সকাল অতিবাহিত করেছো?
জি,
তখন মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা যেই কথাটি তাকে বলেছিলেন, উত্তর দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে আমার সকাল হয়েছে অনেক দুঃখ কষ্টের মাধ্যমে এবং আমার নবীর বিচ্ছেদের বেদনা তো আমার কাছে রয়েছেই, পাশাপাশি তার ওয়াসি অর্থাৎ ইমাম আলীর প্রতি যে জুলম এবং লাঞ্ছনা বঞ্চনা করা হয়েছে তার দুঃখ আমার হৃদয়ে রয়েছে। অর্থাৎ মা ফাতেমা শুধুমাত্র তার বাবার বিদায় নিয়েই মানে
অনেক বেশি দুঃখে ছিলেন সেটা
ছিলেন না, তারপরেও কিন্তু আরো অনেক
তার মানে নবীর ইন্তেকালের পরপরই আর কি যে
অনেক দুর্ঘটনা, অনেক ঘটনা
সময় পার করে যেরকম একটা অবস্থা, সেই অবস্থাটাও কিন্তু তাকে আসলে অনেক মর্মাহত
মর্মাহত করেছে। এবং আরেকটি মা ফাতেমা সালামুল্লাহ কষ্টকে আমরা তার কথার মাধ্যমে বুঝতে পাই যে তিনি বলেছিলেন যে সুব্বাত আলাইয়া মাসাইবুন, অর্থাৎ আমার উপরে এমন মুসিবাত এসেছে তা যদি দিনের উপর আসতো তা সেই দিন রাতে পরিণত হয়ে যেত।
পরিণত। আল্লাহু আকবার। আসলে
সুতরাং এই সকল দিক যদি আমরা দেখি তাহলে বুঝতে পারি যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা তার পিতার ইন্তেকালের পর কত কষ্ট, দুঃখ কষ্ট সহ্য করেছেন।
আচ্ছা, ৭৫ থেকে ৯০ দিন বলি বা ৯৫ দিন বলি, বিশেষ করে হাদিসগুলো নিয়ে বেশি এইটাকেই গুরুত্ব দেওয়া হচ্ছে যে এর মধ্যেই ফাতেমাতুজ জাহরা শাহাদাত বরণ করেন নবীর ইন্তেকালের। তো আসলে আমি আপনার কাছে তার মানে জীবনের ওই আগের সময়টা জানতে চাবো না, পরবর্তী সময়টা কিভাবে কেটেছিল। অনেক কিছুই আপনি তুলে ধরেছেন, ঠিক আছে, কিন্তু তারপরেও আরো কিছু আরেকটু বিস্তারিত আমি আসলে জানতে চাচ্ছি।
যতটুকু আমরা পেয়ে থাকি ইতিহাসে এবং আমাদের রেওয়ায়েতে, সেটা হচ্ছে যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা যখন তার প্রিয় বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নেন, এক সপ্তাহ কিন্তু তিনি ঘরের বাইরে বের হন নাই। এত দুঃখ, এত কষ্টে তিনি ছিলেন এবং কারোর সাথে কথাও বলেননি আর কি।
কথা
এভাবে রেওয়ায়েতে এসেছে। এবং এক সপ্তাহ পর তিনি যখন বাসা থেকে বের হন, তখন কিন্তু তার বাবার কবরে যান জিয়ারত করতে এবং তার বাবার সাথে তার দুঃখ কষ্ট শেয়ার করেন। এবং তারপরে তো আমরা ইতিহাস এবং আমাদের সামনে এগুলো জানাই আছে যে তার উপরে কী কী মুসিবাত এসেছে, কী কী দুঃখ কষ্ট এসেছে এবং তার বাবার উম্মতরাই কী কী তার সাথে করেছে।
সাথে করেছেন,
এবং এমনকি রেবায়াতে এবং ইতিহাসে এমনটাও এসেছে যে মা ফাতেমা সালামুল্লাহ যখন তার বাবাকে স্মরণ করে ক্রন্দন করতেন বা আহলে বাইতের উপরে যে মুসিবাতগুলো এসেছিল এগুলোকে স্মরণ করে যখন ক্রন্দন করতেন, প্রতিবেশীরা মদিনাবাসীরা বলতো, তুমি ক্রন্দন করো না, তোমার কান্নার কারণে আমরা শান্তিতে থাকতে পারছি না।
থাকতে পারতেছেন শান্তি,
এজন্য কিন্তু সেই বাইতুল হোজন, যেটা ইমাম আলী আলাইহিস সালাম তার
কিছুটা দূরে, হুজুরের কিছুটা দূরে
তৈরি করেছিলেন, যেখানে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা চলে যেতেন তার দুঃখ তার কষ্টকে স্মরণ করতে এবং সেখানে যে তিনি ক্রন্দন করতেন।
স্মরণ করতেন। সে সময়ের শাসক ছিল যারা, রাসূলুল্লাহর পরপরই যে একটা পরিস্থিতি তৈরি হয়, তাদের সাথেও মানে ইতিহাসে আমরা দেখি কিছুটা মনোমালিন্যতা ছিল, এরকম কিছু আমরা ইতিহাসে পাই আর কি। সেটাতে তার জন্য একটা কষ্টকর দিক ছিল।
অবশ্যই আসলে এটা তো এখন আমাদের জন্য স্পষ্ট এবং সবাই যারা আমরা একটু ইতিহাস নিয়ে আলোচনা করি, একটু ইতিহাস নিয়ে আমরা নাড়াচাড় করি, তারা জানি যে
হ্যাঁ, আমি এইটার ঐতিহাসিক ভিত্তিটাই জানতে চাচ্ছি।
রাসূলের এটা তো কোনো অস্বীকার করার বিষয় না এবং এটা স্পষ্ট। আমাদের যে ইতিহাস গ্রন্থগুলো রয়েছে ইসলামিক, বা আমাদের যে রেওয়ায়াত সমূহ রয়েছে, আমাদের যে হাদিস গ্রন্থসমূহ রয়েছে শিয়া সুন্নি বিভিন্ন মাযহাবে, সেখানে এই ঘটনাগুলো উঠে এসেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর তার উম্মতের মাঝে খেলাফত নিয়ে এবং আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো নিয়ে যে বিভেদের সৃষ্টি হয়েছিল, তো এবং আহলে বাইতকে যে এক কোণ করে রাখা হয়েছিল,
মানে যে মর্যাদা আহলে বাইতে রাসূলুল্লাহ পরিচয় করিয়ে দিয়েছেন, বারবার বলে দিয়েছেন, তারপরেও কিন্তু সেই সময়ে তাদেরকে আসলে সে মর্যাদা তো দেওয়াই হয়নি, বরং আরো অবমাননা করা
তাদের অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছে। সুতরাং এগুলো ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে, ইতিহাসে এগুলো রেকর্ডেড রয়েছে। এখন আমাদেরকে এগুলোকে একটু বিবেক জানতে হবে,
জানতে হবে, হ্যাঁ, বুঝতে হবে। ফাতেমা তো জাহরা সালামুল্লাহ আলাইহাকে কিন্তু আমরা দেখি যে মাজলুমা বলা হয়। আমার মনে হয় যে তার থেকে বড় মাজলুমা হয়তো বা কেউ নেই। মাজলুমা কেন বলা হয়? মাজলুমা শব্দের অর্থটা কি আসলে?
মা ফাতেমা সালামুল্লাহ অনেক লাকাব রয়েছে, অনেক উপাধি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে মাজলুমা। এবং আমরা জানি যে তার উপরে যে জুলমগুলো হয়েছে, ঠিক আছে, তো সেই জুলমের কারণে তাকে এই মাজলুমা উপাধি দেওয়া হয়েছে আর কি। এবং তার জুলমের যদি আমরা বর্ণনা করি সেটা হয়তো শেষ হবে না, কেননা বলা হচ্ছে যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার উপরে যে জুলম হয়েছে, এই জুলম যদি মা ফাতেমার উপরে না হতো তাহলে হয়তো কারবালায়ও সেই জুলম সংগঠিত হতো না, কেননা এত বেশি।
হতো না। যারা এই জুলুম করেছে আসলে সবাই কিন্তু রাসূলের যুগেরই লোক, রাসূলের সাথে থাকার লোক, যারা বারবার ফাতেমা তো জাহরাকে দেখেছে, যার সম্মানে নবী দাঁড়িয়ে গেছে, যার সম্মানে নবী ঐশী বাণীগুলো বর্ণনা করছে যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। তারপরেও কিন্তু আমরা দেখি যে ইতিহাসে শাহাদাতের ঘটনাগুলো যদি আমরা ঘাঁটি দেখি যে ফাতেমা তো জাহরার উপরে কিন্তু আপনার জ্বলন্ত দরজা পড়ে যায়, সেই অবস্থায় আহত হন, তার গর্ভের সন্তান।
আসলে দুঃখ তো তখনই বেশি হয় যখন নিজের মানুষই আপনাকে আঘাত করে আর কি। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি দেখব যে মুসলমানদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছিল, আহলে বাইতকে যে এক ঘরে করা হয়েছিল, তাদের অধিকার বঞ্চিত করা হয়েছিল, তাদের অধিকার থেকে কারা করেছিল?
ঠিক
বাইরের কেউ কিন্তু করে নাই, আমাদের উম্মাতে ইসলামী এবং সেই যুগের মুসলমানরাই।
করেনি, সেখানেরই মানুষ ছিল। আমরা মানে ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহার কথা বলতে গেলে কিন্তু আমাদের কাছে আরেকটা জিনিস কিন্তু চলেই আসে, কষ্টের কথা বলি বা যেটাই বলি সেটা কিন্তু ফাদাক। ফাদাকের যে একটা বিষয়, এই বিষয়টা কিন্তু চলে আসে। তো আমি আপনার কাছে এই বিষয়টা সম্পর্কে একটু জানতে চাই।
ফাদাকের বিষয়টি আসলে
আমি আপনার কাছে জানতে চাইবো যে ফাদাকটা কি এবং ফাতেমা তো জাহরা সালামুল্লাহ আলাইহার কতটা হক বা দাবি ছিল ফাদাকের উপরে, সেটা কি কতটা ন্যায্য ছিল?
দেখুন, ফাদাকের বিষয়টি এটা তো যেভাবে আমরা জানি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে এটি দিয়েছিলেন, হেবা করেছিলেন এবং মা ফাতেমার এটি অধিকার ছিল এবং তার অধীনেই কিন্তু ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা থাকাকালীন অবস্থায় এবং তার ইন্তেকালের পরেও।
জি
কিন্তু যখন রাসূলের ইন্তেকাল হয় তারপরে এটিকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় এবং বলা হয় এটি রাষ্ট্রীয় সম্পত্তি।
জি
এখন কথা হচ্ছে মা ফাতেমা যিনি জান্নাতের নারীদের সর্দার, যিনি রাসূলের একমাত্র কন্যা, যার সম্পর্কে অসংখ্য আয়াত এসেছে, যার পবিত্রতা সম্পর্কে, যার শান মান সম্পর্কে, তিনি যখন দাবি করছেন যে ফাদাক, এটি কিন্তু আমাদের জন্য একটি মানে প্রশ্ন তৈরি করে জায়গা।
জি জি জায়গা, প্রশ্নের জায়গা, একটা চিন্তার জায়গা, আসলে এই কি সেটাই আর কি। আর একটু যদি বলতেন আমাদেরকে যে ফাদাকের বিষয়ে, যে আসলে ফাতেমা যাহ্‌রা যে দাবি করেছিলেন, ঠিক আছে, যৌক্তিক কতটা?
আসলে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা তো এমন একজন ব্যক্তিত্ব যে তার দাবি সঠিক না বেঠিক এটা তো আসলে তার ব্যক্তিত্ব সম্পর্কে যদি আমরা একটু ধারণা লাভ করি তাহলে এই প্রশ্নই আমাদের আসে না।
জি, আসে না,
কেন মা ফাতেমার এত মর্যাদা ছিল আল্লাহর পক্ষ থেকে, এবং মা ফাতেমা সালামুল্লাহ কিন্তু এই যে উপস্থাপন মানে অর্থাৎ ফাদাককে যে চাওয়া, এটাও তো অনেক ইতিহাসের মানে সমস্যার সমাধান করে দেয়।
সমাধান করে দেন।
অর্থাৎ তিনি যখন
তৎকালীন শাসকদের সামনে যখন নিজের হকের কথা বললেন,
শাসকদের হকের কথা, হ্যাঁ, তো এটার দ্বারাই প্রমাণিত হয় যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার মুসিবত কত বড় ছিল এবং তার বিপক্ষে যারা ছিল তার অধিকারকে ছিনিয়ে মানে।
মুসিবতটা কত বড় ছিল। ফাতেমা যাহ্‌রা সালামুল্লাহ আলাইহার শাহাদাত আমরা জানি যে ১৩ জামাদুল আওয়াল থেকে অথবা ৩ জামাদুল সানি এর মধ্যে বিশেষ করে ধরা হয়ে থাকে, যদি আমি ভুল না বলে থাকি।
জি।
তো এটা নিয়ে আসলে সমাজে আলোচনা নাই বা খুব একটা কেন, মানে শাহাদাতকে নিয়ে আমরা আসলে কেন এরকম ঝিমে থাকি, কেন আমরা এটা নিয়ে কথা বলতে চাই না, কেন আমরা এটার পিছনে খুঁজি না আসলে?
আসলে তার কারণ হচ্ছে হয়তো আমি যেটা মনে করি যে আমাদের বাংলায় একটা প্রবাদ রয়েছে যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতে পারে আর কি। মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা বলেন আমাদের যারা ব্যক্তিত্বরা রয়েছেন, যে ঘটনাগুলো, এগুলো যদি আমরা আলোচনা করি, এগুলো যদি সমাজে আমরা একে অপরের সাথে আলোচনা করি, তাহলে অনেক সত্য কিন্তু বেরিয়ে আসবে।
বেরিয়ে আসে।
এবং এই সত্যকে অনেকে এখন মানতে চায় না, বা যদি মানে তাহলে কিন্তু অনেক জিনিসকে তাদেরকে অস্বীকার করতে হবে, অনেক সুবিধা, অনেক আকীদা তাদেরকে পরিবর্তন করতে হবে।
জি। আচ্ছা, আচ্ছা।
সুতরাং আমরা চাই এগুলো থেকে পাশ কাটিয়ে যেতে, কিন্তু যে প্রকৃত মুসলমান, যে প্রকৃত ইসলামকে জানতে চায়, খুঁজতে চায়, সে কিন্তু এগুলোকে পাশ কাটিয়ে যেতে পারবে না।
এটা তো আমাদের আসলে মানুষ হিসেবে নৈতিক দায়িত্ব যে সত্যকে জানা, সত্যকে নিয়ে চর্চা করা, এমন কি হয়েছিল ঘটনা আসলে, কেন বা ফাতেমা যাহ্‌রা সালামুল্লাহ আলাইহা ইতিহাসের অন্যতম এক মাজলুমা হিসেবে আমাদের সামনে পরিচিত।
অবশ্যই সত্যকে।
আর আলোচনা আসলে আমরা কিন্তু খুব একটা দেখি না। এখন এখানে কি শিয়া সুন্নির কোনো বিষয় আছে যে আসলে শিয়া সুন্নির মানে মর্যাদা আলাদাভাবে বর্ণনা করা হচ্ছে, বা হাদিসে কোরআনে কি এরকম কোনো কিছু?
না, দেখেন, কোরআন এবং হাদিসে তো কোনো শিয়া সুন্নি বা কোনো ফেরকা নেই। কোরআন সকলের জন্যই আমাদের হুজ্জাত, নবীর আদর্শ, নবীর সুন্নাত আমাদের সকলের জন্য হুজ্জাত।
আচ্ছা,
এবং মা ফাতেমা সম্পর্কে কোরআনের অসংখ্য আয়াত এসেছে, এটা কোনো শিয়া সুন্নির বিষয় না। হাদিসও যেটা এসেছে রাসূলের পাক থেকে, এখানেও কোনো হাদিস শিয়া সুন্নির কোনো বিষয় নেই।
বিষয় নেই।
বিষয় হচ্ছে আমাকে সত্যটাকে জানতে হবে, সত্যটাকে মানার মতো মানে মন মানসিকতা থাকতে হবে।
যাকে আল্লাহ পবিত্রতা ঘোষণা দিচ্ছেন তার সম্পর্কে আসলে মানে আমি যখন নিজে চিন্তা করি আসলে নিজের কিন্তু বিবেকের কাছে প্রশ্ন জাগে, কেন আসলে আমরা এত উদাসীন এই বিষয়টা নিয়ে আসলে, ঠিক আছে? এটাই আসলে খুবই একটা কষ্টের বিষয়। তো তরুণ প্রজন্মকে আপনি কি বলবেন, তাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে? আমরা মানে তাদের কি শিক্ষা গ্রহণ করবে, বা তাদেরকে আসলে ফাতেমা যাহ্‌রা সম্পর্কে জানতে গেলে কি করা উচিত?
মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা সম্পর্কে আজকে যেটি আমাদের দরকার বিশেষ করে তরুণ প্রজন্মের, সেটি হচ্ছে যে তার জীবনী থেকে শিক্ষা নেওয়ার এবং তার জীবনী যদি আমরা আলোচনা করি, তার জীবনী যদি আমরা একটু পড়াশোনা করি, তাহলে কিন্তু আমরা অনেক শিক্ষা পাবো। বিশেষ করে যেটি বলা হচ্ছে, যেটা প্রথমেই বলেছিলাম যে ফাতেমা ফাতেমাস, এবং অর্থাৎ ফাতেমা সালামুল্লাহ আলাইহার জীবনের বিভিন্ন দিক রয়েছে, অর্থাৎ তার ইবাদতের দিক রয়েছে, তার সামাজিক একটি যে দায়িত্ব তিনি পালন করেছিলেন, তিনি রাজনৈতিক যে দায়িত্ব পালন করেছিলেন, তার যে পবিত্রতার অর্থাৎ আখলাকি যে চরিত্র ছিল, এই প্রত্যেকটি দিক কিন্তু আমাদের জন্য একটি আদর্শ।
জি জি
অর্থাৎ তিনি কেমন আবেদ ছিলেন, তিনি কেমন ইবাদত করতেন, সামাজিক ক্ষেত্রে তিনি কি কি অবদান রেখেছেন, অর্থাৎ একজন স্ত্রী হওয়া সত্ত্বেও কিন্তু যখন তার পরিবারের উপর, আহলে বাইতের উপরে, ইসলামের উপরে যখন অধিকারগুলো ছিল, তিনি কিন্তু বসে থাকেন নাই, তিনি তার প্রতিবাদ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে রেখেছে।
বসে থাকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন।
এগুলো কিন্তু আমাদের জন্য শিক্ষা। এগুলো যদি আমরা মা ফাতেমা থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, আজ এই সমাজেও কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো।
তরুণদের কথা বললাম, আমরা নারীদের সম্পর্কে বলতে চাই। ফাতেমা তো জাহরা সালামুল্লাহ আলাইহার অনুকরণীয়, সংক্ষেপে আপনার কাছে কোনো একটা দিক, যে দিকটা আসলে ফাতেমা তো জাহরা সালামুল্লাহ আলাইহার জীবন থেকে তো সব দিকই তাদের গ্রহণ করা উচিত, কিন্তু কোন দিকটা অবশ্যই অবশ্যই গ্রহণ করা উচিত?
এটাই মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিক, সেটি হচ্ছে এই যে পর্দার বিষয়টি। আজকাল মানুষ বা আমাদের বোনেরা যেটা তাদেরকে বোঝানো হয় যে হেজাব হচ্ছে তাদের বাধা, কিন্তু আমরা যদি মা ফাতেমা সালামুল্লাহ আলাইহাকে দেখি যে তিনি হেজাবের মধ্যে থেকেও এই সকল কাজ কিন্তু সম্পাদন করেছেন।
জি,
অর্থাৎ তিনি হেজাবের মধ্যে থেকেও ইবাদত বান্দিগি করেছেন, সামাজিক দায়িত্ব পালন করেছেন, রাজনৈতিক দায়িত্ব পালন করেছেন, এবং তাছাড়াও তিনি সকল কাজকর্ম কিন্তু এই হেজাবকে রক্ষা করেই করেছেন। সুতরাং হেজাব নারীর জন্য বাধা নয়, বরং নারীর জন্য আশীর্বাদ এবং উন্নতির একটি মাধ্যম।
আপনার কাছে সর্বশেষ মানে ফাতেমা তো জাহরা সালামুল্লাহ আলাইহার ইন্তেকালের মুহূর্ত, মানে ইন্তেকাল করেছেন সেই মুহূর্তে তার সন্তান এবং তার স্বামীদের পরিবারের যে অবস্থাটা ছিল আর কি, তার দাফনের যে ব্যবস্থাটা, এটা সম্পর্কে আমি আপনার কাছে তার জানতে চাইব।
যেটা আমরা জেনে থাকি ইতিহাস থেকে যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা যেমনটাভাবে আমরা বলা হয়েছে যে ৭৫ থেকে ৯৫ দিন তিনি জীবিত ছিলেন এবং এই সময়টা বেশিরভাগ তিনি অসুস্থ অবস্থায় অতিবাহিত করেছেন এবং ঠিক তার শাহাদাত বা মৃত্যুর পূর্বে বলা হয় তিনি একটু সুস্থতা বোধ করেছিলেন এবং গোসল করে পাক পবিত্র হয়ে তিনি শেষ বিদায় তার বাবার রওজাতে যান তার সন্তানদেরকে নিয়ে, এবং সেখান থেকে তার বাবার সাথে তিনি তার কবর জিয়ারত করে বাসায় আসেন এবং তখন তার বাসায় যে খাদেমা ছিলেন হযরত ফিজ্জা, তিনি তাকে বলেন যে আমি তাসবিহ এবং তাহলিলে ব্যস্ত হচ্ছি, সুতরাং আমার শব্দ তুমি যত পর্যন্ত শুনবে আমার রুমে প্রবেশ করবে না।
অসুস্থ। আচ্ছা আচ্ছা,
যখন শুনবে যে আমার আর কোনো শব্দ আসছে না, আমার জিকির বন্ধ হয়ে গেছে, তখন বুঝে নিও যে আমি এই দুনিয়াতে আর নেই।
এই দুনিয়াতে আল্লাহ।
আমরা কিন্তু আরও একটি বিষয় দেখি, লক্ষ্য করি যে তার শাহাদাতের ঘটনাতে যে জ্বলন্ত দরজা তার উপরে পড়ে যায়, এই ঘটনাটা কি আসলে সঠিক বা ইতিহাস কি বলে?
হ্যাঁ, এটা তো ইতিহাসে এসেছে এবং ইতিহাসে কখনো অস্বীকার করা যায় না। এবং ইতিহাসে এবং আমাদের যে গ্রন্থসমূহ রয়েছে, শিয়া মাযহাবের, আহলে সুন্নাত ওয়াল মাযহাবের যে গ্রন্থগুলো রয়েছে, এখানে এসেছে যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহার বাসায় যখন উম্মতের কিছু লোক যায় এবং হযরত আলীকে নিয়ে আসার জন্য, খেলাফতের বায়াত গ্রহণের জন্য, তখন কিন্তু মা ফাতেমা সেই দরজার পিছনে গিয়েছিলেন এবং তার ধারণা হয়তো ছিল যে না, আমার এই বাসায় তার আক্রমণ করবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও ইতিহাস সাক্ষী যে তারা কিন্তু মা ফাতেমার সে বাসায় আগুন দেয় এবং শুধু আগুন দিয়েই মানে থেমে থাকে না আর কি।
থেমে থাকে।
মা ফাতেমাকে সেই দরজায় আঘাত করে এবং সেই দরজার আঘাতে কিন্তু মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা আহত হন এবং তার আহত অবস্থায় তিনি যে এবং এই আহত এবং এই মানে ব্যথা নিয়েই কিন্তু তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন আর কি।
আমি আসলে আহ্বান জানাবো আমাদের শ্রোতাদের যে আসলে আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই গবেষণা করবেন, অবশ্যই চিন্তা করবেন, এর সত্যতা থেকে আপনারা অবশ্যই যাচাই করবেন এই ঘটনার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা এটাই কাম্য আশা রাখি, এটাই আমাদের প্রত্যাশা যেন মানুষ আরও আরও বেশি করে ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা সম্পর্কে জানেন, তার যে ইতিহাস, তার যে জীবনী, সেই জীবনীর দিকে যেন আরও বেশি আলোকপাত করে এবং সত্যটাকে যেন বুঝতে পারে।
আপনাকে অনেক ধন্যবাদ এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করার জন্য এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য যে মা ফাতেমা সালামুল্লাহ আলাইহা সম্পর্কে কিছু বলার এবং আলোচনা করার। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি যে আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমা সালামুল্লাহ আলাইহাকে তার মারিফাত অর্জন করার আমাদের তৌফিক দান করুন।
আজকে আমরা আলোচনা করলাম হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহাকে নিয়ে, যিনি একজন ধৈর্যশীল নারী, একজন অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধী নারী। আমরা তার জীবনে যদি আলোকপাত করি তাহলে আসলে অনেক অজানা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু দেখতে পারবো। আজকের ভিডিও থেকে যদি আপনারা কিছু অনুভব করে থাকেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই বিষয়টি সম্পর্কে জানবেন, এই বিষয়টি নিয়ে গবেষণা করবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন যেন তারাও জানতে পারে। Jafri Podcast-এ আপনারা যারা আমাদেরকে নতুন দেখছেন ফেসবুকে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। সত্যের সাথে থাকুন, সত্যকে জানুন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।